বুঝতে পারছেন যে আজকে কি বিষয় নিয়ে আমরা হলো কথা বলবো। সেই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের সাথে আমরা হলো আলোচনা করছি কি কি বিষয়টা। সে হচ্ছে কালজয়ী উপন্যাস মা, লিখেছেন আনিসুল হক। লেখক আনিসুল হকের মা বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন বাস্তব কাহিনী অবলম্বনে রচিত একটি উপন্যাস। একজন আদর্শবান ও ইস্পাতদৃষ্ট আদর্শবান মাকে কেন্দ্র করে এ উপন্যাসের পরিণতি লাভ করেছে। আর সে মা হচ্ছেন রত্নগর্ভা শহীদ আজাদের মা। আমাদের দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ অসংখ্য মর্মস্পর্শী স্পর্শী হৃদয় বিদারক ঘটনা রচিত হয়েছে। তেমনই একটি ঘটনা হচ্ছে শহীদ আজাদ ও তার মায়ের ঘটনা। আজাদের মা এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন। অন্যদিকে আজাদের বাবা ছিলেন তখনকার টাটা কোম্পানির একজন ইঞ্জিনিয়ার। বিত্তশালী বাবার ইউসুফ চৌধুরীর একমাত্র ছেলে মাগফার আহমেদ চৌধুরী আজাদ। মা সুফিয়া বেগমের বেগমকে নিয়ে ইস্কাটনের রাজপ্রাসাদ তুল্য বাড়িতে বেশ সুখে কাটছিল তাদের জীবন দিনকাল। কিন্তু বাবা দ্বিতীয় বিয়েতে বা দ্বিতীয় বিয়ে বিয়েই কালো মেঘের হয়ে আসে তার মায়ের জীবনে। ইস্পাত কঠিন আত্মমর্যাদা সম্পন্ন সুফিয়া বেগম কিছুতেই স্বামীর দ্বিতীয় বিয়ে মেনে নিতে পারেননি। তাই আজাদকে নিয়ে ইস্কাটনের বাড়ি ছেড়ে দিয়ে তিনি উঠলেন জুরাইলের এক খুপড়ি ঘরে। সেই থেকে শুরু হলো তাদের জীবনযুদ্ধ। অভাব অনটল, দুঃখ দুর্দশা কেটে গেল কয়েক বছর। তবুও ফিরে যাননি সেই প্রাসাদতুল্য বাড়িতে। হার মানেননি আজাদ, হার মানেননি তার মা সুফিয়া বেগম।
এমনও সময় স্বাধীনতার ডাক দিলেন দেশে। আজাদও এর মধ্যে এম এ শেষ করেছেন। সারা দেশে মানুষের সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়ল মুক্তিযুদ্ধে। দেশমাতৃকার কে দেশমাতৃকাকে রক্ষা করতে আজাদের মনেও চাইল যুদ্ধ যেতে। বারবার এ কথা মাকে বলতে চেয়েছিলেন তিনি, কিন্তু মায়ের অসহায়ত্ব কথা চিন্তা করে আর বলতে পারেন না। প্রতিনিয়ত বিবেকের দংশনে প্রচণ্ডভাবে জর্জরিত হতেন। একদিন সেই কথা বলেই ফেললেন মাকে। মা কি যেন চিন্তা করলেন, অবশেষে বললেন, আমি কি তোকে শুধু আমার জন্য মানুষ করছি? এ দেশটাকেও তোর মা। যার যা দেশটাকে স্বাধীন করে যা দেশটাকে স্বাধীন করে আয়। মায়ের আশীর্বাদ নিয়ে আজাদ গেলেন মুক্তিযুদ্ধে। ঢাকার ক্র্যাক প্যাটনে একজন গেরিলা যোদ্ধা ছিলেন আজাদ। মুক্তিযুদ্ধের মাঝখানে আগস্ট মাসে আজাদকে হাতে ধরা আজাদ রাজাকারের হাতে ধরা পড়লেন তিনি। হানাদাররা তথ্য জানার জন্য তাকে নিঃসম বা নির্মম নির্যাতন করত। নির্মম অত্যাচার নির্যাতনের মুখেও আজাদ কিছুই বলেননি। তখন তার মাকে বলা হয়, ছেলে যদি সবার নাম পরিচয় তথ্য বলে দেয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। তা শুনে আজাদের মা ছুটে গেলেন আজাদের কাছে। না, ছেলেকে মুক্ত করার জন্য নয়, বরং তিনি আজাদকে বললেন, বাবারে, যখন মারবে তুমি শক্ত করে থেকো, সহ্য করো, কারো নাম যেন বলে দিও না। আজাদ মাকে কথা দিয়েছিলেন, বলেছিলেন জেলের দুর্বিষহ জীবনের কথা, প্রচণ্ড নির্যাতনের কথা। মাকে বলেছিলেন, মা, ভাত খেতে ইচ্ছে করে, দুই দিন ভাত খাই না, কালকে ভাত দিয়েছিল।
কালকে ভাত দিয়েছিল, আমি ভাত পাই না। আজাদের মা তাকে অভয় ও সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আচ্ছা বাবা, কালকে আমি তোর তোকে তোর জন্য ভাত নিয়ে আসব। কথা মতো ভাত নিয়ে এসেছিলেন মা, কিন্তু আজাদ চলে গিয়েছিলেন না ফেরার দেশে। আর কখনো তিনি আজাদকে খুঁজে পাননি। আজাদের মা যাওয়ার পরপরই আজাদকে জেল থেকে সরানো হয়। তারপর চোদ্দ বছর বেঁচেছিলেন সফিয়া বেগম। প্রতীক্ষায় ছিলেন তার ছেলের ফিরে আসা, কিন্তু আজাদ আর ফেরেনি। আজাদের শোকে স্বাধীনতার পর কটা বছর বেঁচেছিলেন, আর কখনো তিনি ভাত খাননি। হাঁপানি থাকা সত্ত্বেও কখনো খুঁজে খাটে ঘুমাননি, ঘুমাতেন মাটিতে মাদুর মাদুর বিছা বিছিয়ে, কারণ তার ছেলে মৃত্যুর আগে জেলে মাদুরেই শুতেন। উনিশশো পঁচাশি সালে তিরিশে আগস্ট মারা যাওয়ার আগেই তিনি বলে গিয়েছিলেন তার কবরে ফলকে পরিচয় হিসেবে লিখতে শহীদ আজাদের মা। তাই আজও জোড়াইলে একটি কবরে দেখা যায় যাতে লেখা মোসাম্মদ সফিয়া বেগম শহীদ আজাদের মা। বন্ধুরা, আমি আপনাদের সামনে আনিসুল হক স্যারের মা উপন্যাসটির কিছু সংক্ষেপে আপনাদের কাছে উপন্যাসটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। জানি না, আমি একজন ক্ষুদে একজন বই পাঠক যদি বলি বা রিভিউয়ার যদি বলি, কেমন লাগলো সেটা আপনারা বিবেচনা করবেন। এটা বইটি আমার দেখা মতে যদি আমি বলি, তরুণ যারা পাঠক আছে, হয়তোবা আমি প্রথম কয়েকবার যখন পড়ি, প্রথম যখন পড়ি বইটা পড়ে আমার হয়তো একটু বুঝতে সমস্যা হয়েছিল কথাগুলো, কিন্তু বারবার যখন বইটা পড়েছিলাম, বইটা পড়ার পরে আমার চোখের সামনে সফিয়া বেগম, আজাদের কথা, সেই সময়কার ঘটনাগুলো আমার চোখের সামনে চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল যে হলো এরকম একটা হলো সিনারি। তো সেক্ষেত্রে আপনারা হলো আমাকে জানাবেন যে আপনাদের বইটি রিভিউ কেমন লাগলো। আর পাশাপাশি আশা রাখবো যে হলো আপনাদের কোনো যদি পছন্দের যদি হলো কোনো বই যদি থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে হলো জানাবেন যে এইভাবে আপনারা হলো নতুন নতুন কোনো কিছু, আমার যদি ভুল ত্রুটি থাকে সেই ভুলগুলো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে পর্যায়ক্রমে নতুন কিছু নতুন বই আপনাদের যেন উপহার হিসেবে দিতে পারি। ধন্যবাদ। আজকে মোটামুটি আপনাদের সামনে আজকেও আবার নয় মিনিট দশ মিনিটের মতন লাইভে ছিলাম। সেক্ষেত্রে আপনারা থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন এবং Dipabali চ্যানেলের জন্য করবেন যে সাবস্ক্রাইবগুলো পর্যায়ক্রমে একটু বাড়লে আমাদের ভিউ এবং নতুন কিছু দেওয়ার আগ্রহ বাড়ে। এই জন্য আশা রাখি সবাই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।